একদিন বাদশাহ হারুন অর রশীদ তার স্ত্রীকে নিয়ে নদীর পাড়ে হাঁটতেছিলেন। হঠাৎ করে তাকাই দেখেন বাহলুল পাগল বালির মধ্যে কি জানি একটা করছে। বাদশাহ হারুন অর রশীদ বাহলুল পাগলকে আগে থেকেই চিনতেন, তাই তিনি বাহলুলকে জিজ্ঞেস করলেন, তুমি কি করো এখানে? বাহলুল পাগল জবাব দিল, জান্নাতের বালাখানা বানাই। বাদশাহ আবার প্রশ্ন করল, বালাখানা কার জন্য? বাহলুল বলল, যে কিনবে তার জন্য। তখন বাদশাহ তার কথা শুনে স্ত্রীর সাথে হেসে হেসে বলল, পাগলের মনে হয় মাথা ঠিক নাই আজকে, তাই উল্টাপাল্টা কি জানি কি বলছে, সে নাকি জান্নাতের বালাখানা বানাচ্ছে। তখন বাদশার স্ত্রী জুবাইদা বাহলুলকে জিজ্ঞেস করলেন, বাহলুল, আমি যদি তোমার এই বালাখানা কিনতে চাই তাহলে কিনতে পারবো কি? বাহলুল বলল, হ্যাঁ পারবেন। বাদশার স্ত্রী জুবাইদা বলল, দাম কত? বাহলুল বলল, 1 আনা। তখন জুবাইদা বাহলুল পাগলকে 1 আনা দিয়ে দিলেন। এবার বাদশাহ হারুন অর রশীদের স্ত্রী জুবাইদা বাহলুল পাগলকে বললেন, বাহলুল, এখন আমার বালাখানা আমাকে দিয়ে দাও। বাহলুল বলল, যান, বাড়ি চলে যান, আপনি বালাখানা পেয়ে গেছেন। তখন তারা সেখান থেকে বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে বাদশাহ হারুন অর রশীদ তার স্ত্রীকে বলল, বাহলুল হচ্ছে এক পাগল আর তুমি হলে আরেক পাগল। পাগলে নাকি সেখানে বসে বসে জান্নাতের বালাখানা বানায় আর সেটা নাকি বিক্রি করে, আর তুমিও সেটা 1 আনা দিয়ে কিনতে গেলে। তুমি এই একটা আনা শুধু শুধু নষ্ট করলা। এই 1 আনা একজন ফকিরকে দিলেও অনেক কাজে লাগতো। বাদশার স্ত্রী তখন কোনো জবাব দিলেন না, তিনি চুপচাপ থাকলেন। অতঃপর ওই দিন রাতের ঘুমের ঘোরে বাদশাহ স্বপ্ন দেখেন কিয়ামত সংগঠিত হয়ে গেছে, আর এই দুনিয়ায় যারা মুমিন বান্দা ছিলেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করছেন। তিনি নিজেও জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করছেন। ঘুরতে ঘুরতে গিয়ে দেখেন বিশাল আকৃতির খুবই সুন্দর মানের হীরামণি মুক্তা দিয়ে সাজানো অপূর্ব একটা বালাখানা দেখা যায়। বাদশাহ কাছে গেলেন, গিয়ে দেখলেন বালাখানার মধ্যে নাম লেখা জুবাইদা। তখন বাদশাহ ভিতরে ঢুকতে চাইলেন, কিন্তু সেখানে থাকা গেটের প্রহরী তাকে বাধা দিয়ে বললেন, আপনি ভিতরে ঢুকতে পারবেন না, দেখছেন না এখানে জুবাইদা নাম লেখা? বাদশাহ বললেন, এখানে আমার স্ত্রী আছে। প্রহরী বলল, আপনার স্ত্রী দুনিয়ায়, এখানে নয়, আপনি ওই প্রাসাদের ভিতরে ঢুকতে পারবেন না। এরপর সাথে সাথে বাদশার ঘুম ভেঙে গেল। সকালে ঘুম থেকে উঠে হারুন অর রশীদ চিন্তা করছে, এটা আমি কি দেখলাম? তখন ওই স্বপ্নের কথা বাদশাহ তার স্ত্রীর সাথে শেয়ার করলেন আর বললেন, তুমি এমন কি আমল করো যে আমলের বদৌলতে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে এত সুন্দর রাজপ্রাসাদ দান করেছেন? তখন বাদশার স্ত্রী জুবাইদা বলল, আমার তো এমন কোনো আমল নেই যে আমলের কারণে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর বালাখানা দান করেছে। তেমন কোনো আমল আমার জীবনে আছে বলে তো আমার মনেও পড়ছে না। তবে হ্যাঁ, কালকে তো বাহলুল পাগলের কাছে থেকে এক আনা দিয়ে জান্নাতের বালাখানা কিনেছিলাম, ভুলে গেছেন নাকি আপনি? আমার তো মনে হয় আপনি এই স্বপ্নই দেখেছেন। তখন বাদশাহ বলল, হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে এখন। আর তাই যদি হয় তাহলে সে তো আসলে সাধারণ পাগল নয়। বাদশাহ মনে মনে চিন্তা করতে লাগলো, তাহলে কালকে তো আমি বড় লস খেয়ে গেলাম। তিনি মনে মনে খুবই আফসোস করতে লাগলেন আর স্ত্রীকে বলতে লাগলেন, হাই, আমি একই করলাম, কালকে যদি এক আনা দিয়ে জান্নাত কিনে নিতাম তাহলে কতই না ভালো হতো। বাদশাহ মনে মনে সিদ্ধান্ত নিল আগামীকাল তার স্ত্রীকে নিয়ে আবার সেই নদীর পাড়ে হাঁটতে যাবে। পরের দিন বাদশাহ হারুন অর রশীদ আবার তার স্ত্রীকে সাথে নিয়ে নদীর পাড়ে হাঁটতে বের হয়েছেন আর মনে মনে ওই পাগলকে খুঁজছেন। তারা হাঁটতে হাঁটতে গিয়ে দেখেন যে ঠিক আগের জায়গায় বসে বাহলুল পাগল আগের দিনের মতোই কি জানি একটা করছে। বাদশাহ বাহলুল পাগলের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাহলুল, তুমি আজকে কি করছো? বাহলুল পাগল বাদশার দিকে না তাকিয়ে জবাব দিল, কালকের মতোই জান্নাতের বালাখানা বানাচ্ছি। বাদশাহ বলল, এটা কার জন্য বানাচ্ছ? বাহলুল জবাব দিল, টাকা দিয়ে যে কিনবে তার জন্য। তখন বাদশাহ বলল, আমি যদি কিনতে চাই? বাহলুল বলল, আপনি যদি কিনতে চান তাহলে আপনিও পাবেন। বাদশাহ জিজ্ঞেস করলো, দাম কত? বাহলুল জবাবে বলল, বাগদাদ শহরের অর্ধেক রাজত্ব। এবার পাগলের কথা শুনে বাদশাহ পুরাই অবাক। বাদশাহ বাহলুলকে বলল, কালকে আমার স্ত্রী এক আনা দিয়ে কিনলো আর আজকে তুমি বাগদাদ শহরের অর্ধেক রাজত্ব চাইছো। এবার বাহলুল পাগল জবাবে বলল, আপনার স্ত্রী তো কালকে না দেখে কিনেছে, গায়েবের উপর বিশ্বাস করে কিনেছে, কিন্তু আজকে আপনি দেখে তারপরে আসছেন কেনার জন্য। পাগলের এমন কথা শুনে বাদশাহ হারুন অর রশীদ অবাক হয়ে বললেন, আমি দেখেছি তোমারে কে বলছে? পাগল বলল, কেন, আপনি কি অস্বীকার করতে পারবেন? আপনি রাতে স্বপ্নের মধ্যে দেখে তারপর আসছেন না কেনার জন্য? পাগলের মুখে এইসব কথা শোনার পর বাদশাহ হারুন অর রশীদ আরও বিস্মিত হয়ে গেলেন। বাদশাহ পাগলের কাছ থেকে কোনো কিছু না কিনেই চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন আর যাওয়ার সময় বলে গেলেন, আচ্ছা, আমি তোমার জান্নাত নিচ্ছি না, আমি অন্যভাবে আল্লাহর কাছ থেকে চেয়ে নেব। এই বলে উনি বাড়িতে চলে আসলেন। পরের দিন বাদশাহ বারান্দায় বসে বসে ভাবতে লাগলেন, বাহলুল তো সাধারণ কোনো মানুষ নয়, সে তো আসলে সাধারণ পাগল না, সে তো আল্লাহর পাগল। এই ভাবতে ভাবতে কিছুক্ষণ পর বাদশাহ দেখতে পেল বাহলুল পাগল তার রাজপ্রাসাদের সামনে দিয়া হেঁটে যাচ্ছেন। তখন বাদশাহ তাৎক্ষণিক সৈন্য পাঠিয়ে দিলেন বাহলুলকে ধরে নিয়ে আসার জন্য।
তখন সৈন্যরা বাহলুলকে এক প্রকার জোরপূর্বক ধরে নিয়ে বাদশার সামনে উপস্থিত করলেন। বাদশার সামনে গিয়ে বাহলুল তাকে প্রশ্ন করলেন, হে বাদশাহ, আপনি আমাকে এইভাবে দড়িয়ে আনলেন কেন? বাদশাহ বলল, বাহলুল, তুমি আমাকে বলো আল্লাহকে কিভাবে পাওয়া যায়? তুমি আল্লাহর এত কাছের, আল্লাহ তোমাকে এত ভালোবাসেন, আল্লাহর সাথে তোমার এত ভালো সম্পর্ক, আমি জানতে চাই তুমি আল্লাহর এত কাছের হলে কিভাবে? এবার বাহলুল জবাব দিতে লাগলো, হে বাদশাহ, আপনি চাওয়া মাত্রই আপনার পেয়াদারা আমাকে ধরে মুহূর্তেই আপনার কাছে নিয়ে আসলো। অথচ আমি যদি চাইতাম আপনার সাথে দেখা করতে, তার জন্য আমাকে কত বাধার সম্মুখীন না হতে হতো, কত কিছু পাড়ি দিতে হতো, সৈন্যদের হাতে আটকা পড়তে হতো। এত সব কষ্টের পরেও বাদশার সাথে দেখা করা নিশ্চিত হতো না। কিন্তু বাদশাহ যদি কোনো মানুষের সাথে দেখা করতে চায় তাহলে মুহূর্তেই সেটা সম্ভব হয়ে যায়। হে বাদশাহ, আল্লাহর প্রতি আমার মহব্বত ও ভালোবাসার কারণে আল্লাহ নিজেই আমাকে তার করে নিয়েছে। তুমি আল্লাহর কাছে নিজেকে বিলিয়ে দাও, দেখবা আল্লাহকে তখন খুঁজতে লাগবে না, আল্লাহ নিজেই তোমাকে খুঁজে নেবে। পাগলের কথা শুনে আল্লাহর প্রতি বাদশার ভালোবাসা আরো দ্বিগুণ বেড়ে গেল। একদিন বাদশাহ হারুন অর রশীদ একটি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তখন বাদশাহ দেখতে পেল বাহলুল পাগল কবরস্থানে বসে আছে। তখন বাদশাহ বাহলুলকে উদ্দেশ্য করে বলল, হে পাগল, তোর কি আর কোনোদিন জ্ঞান ফিরবে না? বাহলুল বাদশার এই কথা শুনে নাচতে নাচতে গাছের উপরের ডালে চড়লেন এবং সেখান থেকে চিৎকার দিয়ে বললেন, উহে হারুন, ওই পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহ গাছের নিচে এসে বাহলুলকে বলল, আমি পাগল নাকি তুই, যে সারাদিন কবরস্থানে বসে থাকে? বাহলুল বললেন, আমি বুদ্ধিমান। বাদশাহ বললেন, কিভাবে? বাহলুল বাদশার রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন, আমি জানি এই রঙ্গিলা দালান ক্ষণিকের আবাসস্থল এবং এই কবরস্থানই স্থায়ী নিবাস। এই জন্য আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করেছি। অথচ তুই গ্রহণ করেছিস ওই দুই দিনের রঙিন শালাকে, আর এই স্থায়ী নিবাস কবরকে এড়িয়ে চলেছিস। রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ করছিস, যদিও তুই জানিস এটাই তোর শেষ গন্তব্য। এবার বল, আমাদের মধ্যে কে পাগল? বাহলুলের মুখে এই কথা শোনার পর বাদশার অন্তর কেঁপে উঠল। তিনি কেঁদে ফেললেন, চোখের পানিতে তার দাড়ি ভিজে গেল। তিনি বললেন, খোদার কসম, তুমি সত্যবাদী। আমাকে আরও কিছু উপদেশ দাও বাহলুল। বাহলুল বলল, তোমার উপদেশের জন্য আল্লাহর কোরআনই যথেষ্ট, তাকে যথার্থভাবে আঁকড়ে ধরো। বাদশাহ বললেন, বাহলুল, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলতে পারো, আমি তা পূরণ করব। বাহলুল বললেন, হ্যাঁ, আমার তিনটি অভাব আছে, এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব।
বাদশাহ বললেন, তুমি নিঃসংকোচে চাইতে পারো। বাহলুল বলল, মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে। বাদশাহ বললেন, আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করতে হবে। বাদশাহ বললেন, আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে। বাদশাহ বললেন, আমার পক্ষে এটাও সম্ভব নয়। বাহলুল বলল, তবে জেনে রাখো, তুমি বাদশাহ নও, তুমি অন্য কারো অধীনস্থ, অতএব তোমার কাছে আমার কোনো চাওয়া বা প্রার্থনা নেই। পাগলের মুখে এইসব কথা শুনে বাদশার অন্তর আত্মা কেঁপে উঠল। বাদশাহ হারুন অর রশীদ কান্না করতে করতে বাড়ির দিকে রওনা করল। প্রিয় বন্ধুরা, আমরা একমাত্র আল্লাহ তাআলার গোলাম, তারই অধীনস্থ। সুতরাং যা কিছু চাওয়ার কেবলমাত্র তার কাছেই চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তার আনুগত্য, তার দাসত্ব করার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখুন আমিন।